আমার স্বামী প্রবাসে থাকে। দেশে আসার ১ সপ্তাহ আগেও কত উত্তেজনা ছিল মনে। সে যখন বিদেশ যায় তখন আমার প্রেগনেন্সির ১.৫ মাস চলে। কত খুশি ছিলাম, কতদিন পর স্বামী এসে আমার মেয়েকে কোলে নিবে। কিন্তু আমার কপালটা এতটাই খারাপ, সে এসেই আমাকে ডিভোর্স দেয়। আমি তার কাছে জানতে চাই আমার অপরাধটা কি। তখন আমাকে বলে আমাকে নাকি তার আর ভালো লাগে না, আমার ফিগার নষ্ট হয়ে গেছে, আমি মোটা হয়ে গেছি, এমন বউ নিয়ে সে চলতে পারবে না, ঘুরতে পারবে না। বাচ্চা হওয়ার পর যে সব মেয়েরই শারীরিক পরিবর্তন হয় সেটা আমার স্বামী বুঝলো না। স্পষ্ট জানিয়ে দিল সে আমার মেয়ের খরচ মাসে মাসে পাঠিয়ে দিবে। আমি এক বুক স্বপ্ন দেখেছিলাম তাকে নিয়ে আর আমার মেয়েকে নিয়ে একসাথে সুন্দর সংসার করব, অথচ ডিভোর্স দিয়ে দিল আমাকে। অভিমান নিয়ে বাপের বাড়িতে চলে আসি। প্রথম প্রথম সবাই ভালোবাসলেও পরে সবাই কথা শোনাতো আমাকে। আমার তো আম্মা নাই, আব্বা অসুস্থ। ভাইয়ের সংসারে ভাবিরা যে কত অপমান করত, আমাকে অপমান করতো সমস্যা নাই, আমার মেয়েটাকেও যখন কথা শোনাতো তখন ঠিক বুকে এসে লাগতো। আমার মেয়ে জিজ্ঞাসা করতো, আমরা নানুর বাড়িতে কেন থাকি মা? মামিরা কত কষ্ট দেয় তোমাকে, চলো আব্বুর কাছে ফিরে যাই। আমার মেয়েকে বুকে টেনে নিয়ে চোখের জল মুছি। কিভাবে বোঝাবো একটা কাগজের দুইটা সিগনেচারে একটা সম্পর্ককে আলাদা করে দিয়েছে। বাপের বাড়িতে ভাবিদের তীব্র অত্যাচারে মেয়েকে নিয়ে বের হয়ে আসলাম। কোথায় যাব জানি না। তখন দেখা হয় আমার এক বান্ধবীর সাথে। সে আমাকে তার বাড়িতে নিয়ে যায়। তার স্বামী একটা কোম্পানিতে চাকরি করে। তার স্বামীকে বলে আমার কাজের একটা ব্যবস্থা করে দেয়। তার বাড়িতে এক সাইডে একটা ঘরে থাকতাম আমার মেয়েকে নিয়ে। বেশ ভালোই চলতেছিল। বান্ধবীর কোনো সন্তান নেই, আর আমার মেয়েকে তারা খুবই ভালোবাসত। একদিন বান্ধবী তার বাপের বাড়িতে বেড়াতে যায়। মানবতা থেকে তার স্বামীকে খাবার দিতে যেতাম। নতুন করে আমার জীবনে যে বিপদ নেমে আসবে সেটা আমি ভাবতেই পারিনি। একদিন রাতে দরজায় ডাকলো তার স্বামী। আমি দরজা খুলতেই সে মদ্যপান অবস্থায় ঘরে ঢুকে আমাকে জোর করতে থাকে, আমার উপর অমানবিক অত্যাচার চালায়। আমি চিৎকার করতে থাকি। আমার চিৎকারে মেয়ে এসে সব দেখে ফেলে, কান্না শুরু করে। তখন সে লোক আমার মেয়েকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। চেয়ারে বাড়ি খেয়ে মেয়ে বেহুশ হয়ে যায়। আমি চিৎকার করতে থাকি। মেয়ের মাথা থেকে রক্ত দেখে নিজেকে ঠিক রাখতে পারিনি। লাথি মেরে সরানোর চেষ্টা করি, করেও ব্যর্থ হই। আমি মেয়ে মানুষ, পুরুষের শক্তির সাথে কি পেরে উঠতে পারি? সে তার শারীরিক ক্ষুধা মেটায়। তারপর মেয়েকে নিয়ে আমি ডাক্তারের কাছে ছুটলাম। এই মেয়ের জন্যই বেঁচে থাকা, তার কিছু হলে আমি বাঁচব কি নিয়ে। আমার অবস্থাও খুব খারাপ। অচেতন মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে ভর্তি করলাম। বান্ধবীকে কল দিয়ে সব বললাম। বান্ধবী বিশ্বাস করলো না, উল্টো আমার চরিত্র নিয়েই বাজে কথা বলল। আমি নিজেকে ঠিক রাখতে পারিনি। লজ্জা শরম ছেড়ে ডাক্তারের কাছে সবটা বলি। আমার মেডিকেল টেস্ট করার পর আমি যে সত্যি বলেছি প্রমাণিত হয়। পুলিশ ওই পশুকে গ্রেফতার করে।
আমার মেয়ের বাম পাশে চোট পায়। দীর্ঘ ১ মাস চিকিৎসার পর সুস্থ হয়। হসপিটালের সব খরচ ওই পশুকেই দিতে বলে আদালত। আমি আবার নিঃস্ব হয়ে যাই। মেয়েকে নিয়ে শেষ ঠিকানা হয় রাস্তায়। একটা পুরুষ বউ বানিয়ে সম্মান দিতে পারলো না, আর আরেকটা পুরুষের লালসার শিকার হলাম। এখন একটা ভাড়া বাসায় থাকি, সেই চাকরি ছেড়ে টেইলারি করি। পায়ের মেশিন চালিয়ে চলে আমার সংসার। জানি না এই লড়াই কবে শেষ হবে। এই গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া।